নমস্কার, কস্তুরীর গৃহকোণে সবাইকে ওয়ার্ম welcome. ভোর ভোর উঠেছিলাম বাড়ি ফেরার জন্য, বেরোতে দেরি হয়ে যাওয়ায় মাঝ রাস্তায় গিয়ে দেখি ট্রেনটা আর পাবো না। তাই সবাই মিলে ঠিক করা হলো একটু দূরে একটা বন আছে, সেখানে গিয়ে আমরা সবাই মিলে গল্প করতে করতে খাবার খাবো। তাই রাস্তার মধ্যেই জলখাবারটা কিনে নিই, কচুরি আর জিলাপি। এই জায়গাটাতেই ঠিক করেছিলাম সবাই মিলে নিচে বসে খাবার খাবো, কিন্তু মাঝখান দিয়ে রিকোর চোখে পড়লো একটা সাপ। আর কেউ ভয়ে এখানে আর বসার সাহস করলাম না। তাই গাড়ি ঘুরিয়ে জঙ্গলের আরেকটা দিকে গেলাম। ওখানে একটা উঁচু পাথর আছে, আমরা সবাই মিলে ঠিক করলাম যে ওই পাথরটার উপরে বসেই আমরা এই টিফিনটা করব। এই জায়গাটা ক্যামেরায় কতটা ধরা পড়েছে বুঝতে পারছি না, তবে খালি চোখে এত অপূর্ব সুন্দর দেখাচ্ছে। এখানের বেশিরভাগ গাছ সোনাঝুরি গাছ, আর এই সময়টাই গাছগুলোতে প্রচুর ফুল এসেছে। আর সকালের প্রথম রোদ পড়ে গাছগুলো এত সুন্দর দেখাচ্ছে, চারিদিক যেন হলুদ আভায় ভরে গেছে। গুণ আর বেশি ধকল নিতে পারেনি, গাড়িতেই ঘুমিয়ে পড়েছিল, তাই ওকে আর নিচে নামালাম না, ও গাড়িতেই শুয়ে রইল। আর আমরা এই ফাঁকে খাওয়া দাওয়াটা সেরে নিলাম।
বাউল তোর বৌদিনীকে সাবস্ক্রাইব করাই দিবি সবাইকে।
আর এরা ফিরে এসে বসে গেছে রিহার্সালে। আড্ডা আর রিহার্সেল দুটো সমান তালে চলছে। আমার আরেক ননদিনী বৈশালী, তার এই হাতের কাজগুলো দেখুন। ওর সময় পেলেই এই হাতের কাজগুলো নিয়ে পড়ে থাকে, আর প্রতিটা কাজ খুবই নিখুঁত। ও ড্রয়িংও ভীষণ সুন্দর করে। একদিন সময় পেলে আমি আপনাদের সাথেও ড্রয়িংগুলো শেয়ার করব। বিকেলবেলায় পৌঁছে গেলাম কাকিমার বাবার বাড়িতে। সেখানে কালী পুজো বেশ ধুমধাম করে হয়, আর প্রায় চার পাঁচ দিন ধরে প্রোগ্রাম হয়। আর আজকে সুরজিৎদের, রিকোদের ওদের প্রোগ্রাম আছে। চলুন ওদের প্রোগ্রামে কিছু ঝলক দেখে নিই।
স্বপ্নে আসিস এখন সুখের ভেলায় ভাসি, স্বপ্নে আসিস এখন সুখের ভেলায় ভাসি।
কবে সে ফুলকুমারী ঘোমটা চিরি আসবে।
এখানে যে সেকেন্ড গান করলো তার নাম প্রিয়জিৎ, টুকাই বলেই ডাকি। ও দুর্গাপুর ডিপিএসে পড়ে। স্কুল থেকেই দিল্লিতে একটা কম্পিটিশন হয়েছিল, ইন্টার ডিপিএস কম্পিটিশান, সেখানে ও এই বছর ফার্স্ট হয়েছে গানের জন্য। ঠাকুর দেখা, প্রোগ্রাম এইসব কমপ্লিট করে কাকিমার বাড়িতে খাওয়া দাওয়া সেরে রাতেই বেরিয়ে গেছিলাম মেজো মামার বাড়িতে, কারণ ওখান থেকে স্টেশন যেতে একটু সুবিধেই হয়। একদিন ট্রেন মিস হয়েছে, পরের দিন আর যাতে ট্রেন মিস না হয় সেই জন্য একটু ভোরে ভোরেই সময়ের একটু আগেই উঠতে হবে, সেই জন্যই তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। পরের দিন সকালে বেরিয়ে দেখি রাস্তাঘাট একই অবস্থা, একটু দূর পর্যন্ত দেখা যাচ্ছে না। ভাগ্যিস আগের দিন রাতে চলে এসেছিলাম, তাই একটু সময় নিয়েই ধীরে ধীরে আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়েছি। এত কুয়াশার মধ্যে আসতেই ভয় লাগছিল, তবে যাক আমরা ঠিক সময়ে পৌঁছেও গেছি আর ট্রেনটাও ঠিকঠাক টাইমে পেয়ে গেছি। এই ট্রেনের অভিজ্ঞতাটা আবার একটু অন্যরকম। ভাইফোঁটার দিন তো সবাই স্নান টান সেরে একেবারেই খুব সুন্দরভাবে সাজুগুজু করে এসেছে। এই ভাতৃদ্বিতীয়ার দিনটি সবারই শুভ হোক। সব ভাই বোন দিদি দাদার এই গাল ভরা হাসি আর আনন্দ সারা জীবন যেন অক্ষয় থাকে, এই কামনা রেখেই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে ভুলবেন না। টাটা, দেখা হবে পরের একটা নতুন ব্লগে।
মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই।